এই যে আমার sonamaa চলে এসেছে mamabari, আর mamabariতে এসেই দেখছে নতুন জিনিস। কি এগুলো? বেড়াল। এই কুটু কুটু, তুমি খুশি? ও বাবারে, কেমন করছে গো তোমাকে দেখে?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে নাকি গো ওদের?
কালকে হ্যাঁ, ভয় লাগছে।
না ভয় লাগছে, ওদের ভয় লাগছে। কই দেখি আমার sonamaa কতটা খুশি, হাসছো, ভালো লাগছে। ওদের নাম কি? ওলে বাবালে, ওই দেখো কত সুন্দর সুন্দর এইটুকুটুকু। কে কোথায় গেল গো? ওদের মা, ওদের মা বেরু গেছে, ওদের জন্য খাবার আনতে গেছে। বেটু তুমি কোথায় এসেছো? মামা ঘরে। আতা গাছে তোতা পাখি বইয়ের পোকা। এটা কে বলেছে? কত বড় পোকাটা দেখো। ওলে বাবালে, মামা ঘরে গাছ ফুল গাছে পোকাও হয়ে গেছে। হ্যাঁ, কত কিছু দেখলে গো। হ্যাঁ, কত কিছু দেখলে। একবার ম্যাও ছানা, একবার পোকা। এটার নাম কি? কি দেখছো তুমি? ওই যে, হ্যাঁ ওই দেখো কত বড় পোকাটা গো, ওই দেখো নিচে পড়েছে। ও সোনু, দিদাদের গাছে এগুলো কি হয়েছে? এঁচড়।
আমি খাবো খাবো খাবো।
এঁচড় খাবে? খাবে কি বলছো? এঁচড় কি করবে?
খাবো খাবো খাবো।
কোন মুখটাই খাবে? কই দেখি কোন মুখটাই খাবে, কেমন করে খাবে?
দিবে দিবে।
চিবিয়ে চিবিয়ে।